পছন্দের আর অপছন্দের খাবার রান্না সঙ্গে বিকেলে তৈরি করলাম কলা দিয়ে মজার পিঠা। বাইরে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে বিভিন্ন ধরনের খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল আটটা বাজে, আর প্রথমেই আমি রান্নাঘরে এসে চিকেনগুলো ভিজিয়ে রাখছি, কারণ দুপুরে চিকেন বিরিয়ানি রান্না করব। অন্য দিনের তুলনায় আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। আসলে আজ কয়েকদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে ঘুমাতে কিন্তু অনেক বেশি মজা। এদিকে মশলাগুলো তৈরি করে নেব। সকালে তেমন কোনো রান্নার ঝামেলা নেই আজকে, তাই দুপুরে রান্নার জন্য সবকিছু রেডি করছি। মিষ্টির বাবা অনেকটা সকালে বের হয়েছে, তাই ভর্তা ভাত করেছিলাম। ভর্তা ভাত তো রাইস কুকারে বসিয়ে দিলেই হয়ে গেল। ওটাই আমি আর মিষ্টি পাখি খেয়ে নেব। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে টক দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখছি, ঢেকে রাখলাম। এভাবেই বেশ কিছুক্ষণ থাকবে। এখন সকালের খাবারটা খেয়ে নেব। আলু আর কাঁঠালের বিচি ভর্তা দিয়েছিলাম, ভেবেছিলাম ভাতে কিছুটা রস রাখবো, মানে ফ্যান থাকবে, পাতলা হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে। এমনিতেই ভর্তা ভাত আমার আর আমার মেয়ের পছন্দ না, তারপর আবার এমন শুকনো শুকনো। খাবারটা শেষ করেই রান্নাঘরে এসে দুপুরে রান্না শুরু করলাম। প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিলাম, আর এখন চিকেনটা রান্না করব। রান্না রেখে বসে থাকার চেয়ে রান্না কমপ্লিট করে বসে থাকি সেটাই শান্তির। আসলে কোনো কাজ ফেলে রেখে বসে থাকতে আমার একদমই ভালো লাগে না। চিকেনগুলো একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে আর খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। প্রয়োজন হলে সামান্য একটু জল দেব। চিকেনগুলো হয়ে গেলে তুলে রাখছি, আর এরপর পোলাও চালগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। চালগুলো একটু বেশি সময় নিয়ে ভাজলে বা চালগুলো যদি ভাজা ভালো হয় তাহলে বিরিয়ানিগুলো যেমন ঝরঝরা হয়, আবার খেতেও কিন্তু বেশি মজা হয়। এরপর যে বাকি রান্নাটা, এটা আমি রাইস কুকারে করে নিচ্ছি। রাইস কুকারে রান্না করলে আবার খুব অল্প সময়ের মধ্যে ঝামেলা ছাড়াই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করেই এদিকে চলে আসলাম ফলগুলো গোছাতে। দুই দিন আগে আমগুলো এনেছে, ওইভাবেই প্যাকেটের মধ্যে রয়েছে, আজকে বের করছি। এখন বৃষ্টি হওয়ার কারণে গরম কম, এই জন্য পচেনি। যদি অতিরিক্ত গরম থাকতো তাহলে একটা দিনও ভালো থাকতো না। এরপর আমরা মা মেয়ে দুজনেই স্নান করে নিয়েছি, আর এখন দুপুরের খাবার খাবো। দুপুর দুইটার বেশি বেজে গেছে, আর এই সেই কাজ করতে গিয়ে সময় যে কোথা দিয়ে যায় বোঝাই যায় না। আমাদের মিষ্টি পাখি আজকে অনেক খুশি, কারণ সে বিরিয়ানি লাভার। বিরিয়ানি রান্না করে দিলে তার খাওয়া নিয়ে আমার কোনো টেনশন করতে হয় না। তার সবচেয়ে বেশি অপছন্দের হচ্ছে মাছ। যেদিন মাছ রান্না করি সেদিন আমার সব থেকে বেশি ঝামেলায় পড়তে হয়। তার আবদারেই আজকে বিরিয়ানি রান্না করেছি, আর এই বৃষ্টির দিনে বিরিয়ানি কিংবা খিচুড়ি এই দুইটা খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে টানা একটা ঘুম দিয়েছি, আর এখন বাজে চারটা। রান্নাঘরে আসলাম কিছু পিঠা তৈরির জন্য। কলার পিঠা তৈরি করব, কলার বড়াও বলতে পারেন। এগুলোকে আমরা রুম্বি কলা বলি। আর এই কলাগুলো দিয়ে পিঠা তৈরি করলে এত বেশি মজা হয়। কে কে এই পিঠাগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। তালের বড়াও তো এভাবেই তৈরি করে। আর সামনেই তো ভাদ্র মাস, পাকা তাল উঠবে, তখন তো আবার তালের বড়া তৈরি করবে সবাই। তালের বড়াগুলোও কিন্তু খেতে অনেক বেশি মজা। এই তো পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।